জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম প্রিয় লগ্ন, প্রিয় চ্যানেল, প্রিয় অনুষ্ঠান, সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ প্লাস্টিকস নিবেদিত Kids Creation টিভির আয়োজনে সাধারণ জ্ঞানের প্রতিযোগিতা জিনিয়াস কিডসের দ্বিতীয় সেমিফাইনালে, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity Richman Lubnan এবং দি ইবনে সিনা।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
চলুন আজকে প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, তোমার নাম?
নাহিয়ান ইকবাল, ষষ্ঠ শ্রেণী।
তারপর তোমার
তাসফিয়া মুনতাহা তোড়া, শ্রেণী ষষ্ঠ।
বাঁদিকে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় সুনামগঞ্জ, তোমার নাম?
খালেদ সাইফুল্লাহ, পঞ্চম শ্রেণী।
তারপর
SM Mubin, পঞ্চম শ্রেণী।
শুরু করি প্রতিযোগিতা। তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়মটি পরিষ্কার?
জি।
জি।
প্রতিযোগিতার প্রথম রাউন্ড সংরক্ষিত প্রশ্ন। দ্বিতীয় সেমিফাইনাল, তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের প্রথমটি। চাচার মৃত্যুর পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যতক্ষণ না আমি বাধাপ্রাপ্ত হব ততক্ষণ পর্যন্ত আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতেই থাকব, এই পর্যায়ে আল্লাহ আয়াত নাজিল করে মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা নিষেধ করে দেন। কোন সূরার কত নম্বর আয়াত?
সূরা তাওবার 27 নং আয়াত।
সূরা তাওবার আয়াত নম্বর।
28,
সময় আছে, চেষ্টা করো, অনেক বেশি।
32।
পাচ্ছি না সঠিক উত্তরটি, সময়টা শেষ। সূরা তাওবার 113 নম্বর আয়াত। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের দ্বিতীয়টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমনের পর ইহুদিদের মধ্যে একজন বড় আলেম ইসলাম গ্রহণ করেন, তাদের ভাষায় রাবি, তার নাম কি?
আব্দুল্লাহ বিন সালাম।
আব্দুল্লাহ বিন সালাম। ইসলাম গ্রহণ করার পর তার সঙ্গে বলতে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু। Yes, right answer. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, মৃতের কোন কাজ বেশি বেশি প্রচার করতে বলা হয়েছে হাদিস অনুযায়ী?
তার উত্তম কাজগুলি।
তার উত্তম কাজগুলো হাদিস অনুযায়ী সেগুলোকে বেশি বেশি প্রচার করতে বলা হয়েছে। এটা কি নেব আমি?
জি।
রাইট, সঠিক উত্তর। এবার তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, ৭১ সালে পাক বাহিনী কার কাছে আত্মসমর্পণ করে? জিয়াউর রহমান, আতাউল গনি উসমানী, জগজিৎ সিং অরোরা।
জগজিৎ সিং অরোরা।
উনি তো আমাদের দেশের কেউ নন,
না, ভারতের জেনারেল।
ভারতের, তার কাছেই করে।
জি।
ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের সর্বশেষটি, ইংরেজিতে আমরা যেটাকে সনেট বলি, বাংলায় সেটাকে কি বলি?
চতুর্দশপদী।
চতুর্দশপদী কবিতা। Right answer. এই অবস্থায় যাচ্ছি ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হয়, এই যে সিবগাত আল্লাহ, এ দিয়ে কি বোঝানো হয়েছে? আল্লাহর রং বলতে কি বুঝি?
বিভিন্ন রং, বিভিন্ন রং,
আল্লাহর রং, আল্লাহর রং ধারণ করো, এর চেয়ে উত্তম রং কার হতে পারে? এখানে আল্লাহর বর্ণ, আল্লাহর রং বলতে কি বোঝানো হয়েছে?
সাদা রং।
লিটারেল কোনো রং নয় কিন্তু, সাদা, কালো, লাল, নীল এসব না। একটু কঠিন হয়ে গিয়েছে তাই না? আল্লাহর বৈশিষ্ট্য। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের। বদর অভিযানের সময় সাহাবীদের মধ্যে কে সবচেয়ে বেশি সমর বিদ্যায় অভিজ্ঞ ছিলেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
না, সামরিক বিদ্যায় জ্ঞানী ছিলেন যিনি বেশি,
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সামরিক বিদ্যায় বেশি না না, ওনার তো অনেক পরে ইসলাম গ্রহণ করেছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পেলাম না উত্তরটা। হুবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু। না, আমরা দুটি প্রশ্নের সঠিক উত্তর পেলাম না, তৃতীয়টি যাই, নিশ্চয়ই এটা পাবো। হাদিস অনুযায়ী কোন সালাত লাল উটের চেয়েও বেশি দামি?
ফজর,
তিরমিজি, আবু দাউদ দুই হাদিস শরীফে আছে লাল উটের চেয়ে বেশি দামি।
আসর,
দুটা এফোর্ট হলো, আর একটু
এশা।
সময়ও শেষ, তিনটা এফোর্ট হয়ে গেছে, পেলাম না। বিতরের সালাত। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আমরা প্রায়ই বলি তাই না? কয়টা খেতাব?
চারটি।
চারটা।
কি কি?
বীর শ্রেষ্ঠ, বীর প্রতীক, বীর উত্তম,
বীরশ্রেষ্ঠ,
বীর প্রতীক, বীর উত্তম, বীর বিক্রম।
বীর বিক্রম,
ইয়েস, রাইট আনসার, পূর্ণাঙ্গ উত্তর পেয়েছি। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের সর্বশেষটি, পাখির বাসা একটি শিশুতোষ কাব্যগ্রন্থ, কার লেখা?
ফররুখ আহমেদ।
কবি ফররুখ আহমদ।
জি
জি
তোমরা পড়েছো নাকি?
জি রে।
জি।
ইয়েস, সঠিক উত্তর, ভেরি গুড। দেখলাম ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় তারা তাদের জন্য সংরক্ষিত রাউন্ডের 5টি থেকে 2টির সঠিক উত্তর দিয়েছে। Mirpur cantonment public school and college তারা দিয়েছে 5টি থেকে 4টির। এবার যাচ্ছি দ্বিতীয় রাউন্ড উন্মুক্ত প্রশ্নে। প্রথমে আসছি Mirpur cantonment public school and college. তোমাদের জন্য প্রথম প্রশ্ন, রিজিক অন্বেষণের আদেশ দেয়া হয়েছে কোন আয়াত দ্বারা? কোন সূরা? সূরা এবং আয়াত। রিজিক অন্বেষণ,
সূরা বাকারার ১৩ নং আয়াত।
পাচ্ছি না। সূরা বাকারা নয়। এখানে বেশি ক্লু দেওয়া যাবে না, প্রতিপক্ষই ধরে ফেলবে। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
সূরা বাকারা 113 নম্বর।
পেলাম না এটাও। সূরা মুলক আয়াত 15। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, সূরা বাকারায় কিসের মাধ্যমে আল্লাহর সাহায্য চাইতে বলা হয়েছে?
সালাতের মাধ্যমে।
দুটোর মাধ্যম আছে, দুটোই বলতে হবে, একটি বললে হবে না। সালাত ঠিক আছে, আরেকটা কি? একদম সূরা বাকারায় উল্লেখ আছে আয়াত
সালাত এবং ধৈর্যের মাধ্যমে।
সালাত এবং ধৈর্য।
ধৈর্য।
ইয়েস, রাইট আনসার, সালাত এবং সবর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, কোন কবি উপমহাদেশে মুসলিমদের জন্য পৃথক আবাসভূমির কথা বলেছিলেন? প্রথম।
আল্লামা ইকবাল।
আমি কি এটা নেব?
জি।
তুমি কি ভিন্ন কিছু বলবে? ইয়েস, সঠিক উত্তর আল্লামা ইকবাল। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, ফাও, FAO এর পুরো নাম কি?
জি।
ফাও, যেটাকে আমরা বলি সংক্ষেপে FAO, একটি আন্তর্জাতিক সংস্থা, পুরো নামটা চাচ্ছি।
Food and agriculture organisation.
Food and agriculture organisation. Yes, এটাই সঠিক, food and agriculture organisation. Very good. সর্বশেষ প্রশ্ন, রেড প্ল্যানেট কোনটি?
বৃহস্পতি।
আমাদের সৌরজগতের রেড প্ল্যানেট
মার্স।
বাংলায় বলো।
বৃহস্পতি।
তুমি বৃহস্পতিও বলেছো, আরেকটা কোনটা বললে?
মার্স।
মার্স, মানে মঙ্গল। কোনটা নেব?
মার্স।
মার্স নেব?
বৃহস্পতি। বৃহস্পতি।
কনফিউশন থাকলে হবে না, তোমাদের সুযোগ।
মঙ্গল।
মঙ্গল, রাইট অ্যান্সার। এখানে বোনাস পয়েন্ট যোগ হয়ে গেল ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামে। এ অবস্থায় যাচ্ছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন আর তোমাদের বোনাস নেয়ার সুযোগ। সূরা ফাতিহায় মাগদুবি আলাইহিম এবং দলিন, মাগদুবি দিয়ে কাদেরকে বোঝানো হয়েছে, দলিন দিয়ে কাদেরকে বোঝানো হয়েছে? সহজ কিন্তু, আমি জানি তোমরা জানো, বলে দিলেই বলবে ও তাই নাকি?
স্যার জিব্রাইল আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে।
না না না, তোমরা সুযোগ নেবে?
না।
ইহুদি এবং খ্রিস্টান। আমরা এটির সঠিক উত্তর পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, সালাত আদায়কারী হওয়ার পরেও কোন ধরনের মুসলিমদের জন্য ধ্বংসের কথা বলা হয়েছে পবিত্র কোরআনে?
তারা সালাত,
যারা সালাতে অমনোযোগী।
আর একটু বলো তো শুনি।
যারা সালাতে অমনোযোগী।
অমনোযোগী।
জি।
নিচ্ছি উত্তরটা, সঠিক উত্তর যারা সালাতে গাফিলতি প্রদর্শন করে, গাফেল যারা তারাই অমনোযোগী হয়, এই সেন্সে উত্তরটি নিচ্ছি।
জি।
তৃতীয় প্রশ্ন, আরব্য রজনীর গল্প বা 1001 রাত্রির গল্প, এটার ইংরেজি অনুবাদ হয়েছে জানো তো, নাম কি সেটার?
জি স্যার, প্রশ্নটা?
আরব্য রজনীর গল্পের ইংরেজি অনুবাদের নাম কি?
আরব রজনীর গল্প।
আরব্য রজনীর গল্প এর ইংরেজি অনুবাদের নাম কি? এটা নিয়ে মুভি হয়েছে, কার্টুন হয়েছে। আমরা দুই নামে চিনি, আরব্য রজনীর গল্প বা 1001 রাত্রির গল্প, ইংলিশে নাম একটা। সময় শেষ, তোমরা কি সুযোগ নেবে?
The Arabian Nights.
The Arabian Nights. Yes, তারা যে 5 পয়েন্ট হারিয়েছিল এটা আবার উদ্ধার করে নিল। এই মাসটি যুক্ত হচ্ছে Mirpur Cantt Public School and কলেজের নামে। তোমাদের জন্য পরের প্রশ্ন, ILO এর পুরো নাম কি? ILO, আমরা বলি ILO, ILO সংক্ষেপে বলি, ভেঙে বলছি আমি ILO।
International liberation organisation.
একটু স্পষ্ট করে আবার বলো।
International liberation organisation.
Liberation শব্দটা কি লেবারেশন?
জি। জি।
সময় শেষ, তোমাদের সুযোগ আবার।
International Labour Organization.
International labour organisation, আন্তর্জাতিক শ্রম সংস্থা। এটিও দেখলাম, এর মাসটিও যোগ করে নিল Mirpur Cantonment Public School and College. এবার তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের সর্বশেষ প্রশ্ন, গ্রিন প্ল্যানেট বলা হয় কোন গ্রহকে? আমাদের সৌরজগতের গ্রিন প্ল্যানেট।
শনি।
পাচ্ছি না।
Uranus.
Right answer, Uranus is the green planet. Very good. ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় উন্মুক্ত রাউন্ডে তারা 5টির মধ্যে 2টির সঠিক উত্তর দিয়েছে আর একটিতে ভাগ বসিয়েছে Mirpur Cantt Public School and কলেজের মধ্যে। পক্ষান্তরে Mirpur Cantt Public School and College ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে দু জায়গায় ভাগ বসিয়েছে। দর্শক দেখছেন আকিজ প্লাস্টিক্স নিবেদিত kids creation টিভির আয়োজনে GTV র পর্দায় জিনিয়াস কিডস সিজন 2 এর semifinal, powered by Islami Bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman, Lubnan, Ibn Sina. আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগতম বিরতির পর। আমরা দেখছিলাম আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন-2 এর semifinal, powered by Islami bank Bangladesh PLC, co sponsor Infinity, Richman Lubnan এবং দি ইবনে সিনা। চলুন শুরু করা যাক প্রতিযোগিতার তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। Mirpur Cantt Public School and কলেজের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। কি সুন্দর লাল টকটকে একটা ফুল,
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া।
ভালো করে দেখে বলো।
জবা।
জবা। দুটো এফোর্ট হয়ে গেল, সময় শেষ, পেলাম না। তোমরা সুযোগ নেবে?
জি না।
তোমরাও নিচ্ছ না? শিমুল ফুল। না, এটির সঠিক উত্তর পেলাম না। এবার যাচ্ছি ছবি দেখে বলি রাউন্ডের দ্বিতীয় ছবিতে। একজন ক্রীড়া ব্যক্তিত্ব, তিনি কে? কি খেলেন বুঝতেই পারছো, গলফ। হ্যাঁ, নাম কি? World famous. খেলাটি বাংলাদেশে খুব একটা হয় না। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
জি না।
জি না।
টাইগার উডের নাম শুনোনি?
জি না।
ও গলফ খেলা সম্পর্কে জানোই না। না, এটির উত্তরও পেলাম না। তৃতীয় ছবি, এটা কি ফল? আর একটু ভালো করে দেখে বলো।
আতা।
আতা।
ইয়েস, রাইট আইডেন্টিফিকেশন, আতা। এবার তাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের চতুর্থ ছবি। কে ইনি? কিছুদিন আগে দেশ ছেড়ে পালিয়েছেন, ওই আমাদের মতো গণ আন্দোলনের তোরে উড়াল দিয়েছেন, তিনিও উড়াল দিয়েছেন। সময় শেষ, পেলাম না। তোমরা সুযোগ নিচ্ছ?
শ্রীলঙ্কা প্রেসিডেন্ট
শ্রীলঙ্কার প্রেসিডেন্ট? না, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। সর্বশেষ ছবি, একজন মনীষী আমাদের দেশের।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
আমি একটা কোয়েশ্চেন টোন পাচ্ছি তোমার প্রশ্নের মধ্যে, উত্তরের মধ্যে, কোনটা সঠিক এটা কি না?
জি সঠিক।
আচ্ছা, হ্যাঁ সঠিক। জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, বহু ভাষাবিদ। পাঁচটি ছবি থেকে দুটিকে শনাক্ত করতে পেরেছে Mirpur Cantonment Public School and College. এবার এই রাউন্ড নিয়ে যাচ্ছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি,
রবীন্দ্রনাথ ঠাকুর।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ তাই তো, সঠিক উত্তর।
ছবি দেখে বলি রাউন্ডে তাদের জন্য দ্বিতীয় ছবি। একটি ফল দেখতে পাচ্ছি আমরা, এই ফলটির হ্যাঁ বেল।
বেল। বেল।
হ্যাঁ বেল খাও নাকি?
জি স্যার, আমার ফেভারিট ফল।
জি না।
ও বাবা, খুব ভালো, এবং বেল খুব ভালো ফল, পুষ্টিকর। Right answer bell. তৃতীয় ছবি, এই ব্যক্তিকে, ইনিও কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন, উড়াল দিয়েছেন।
তিনি শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট।
না, মাহিন্দর রাজাপাকসে নয়, সব পলায়নপর ব্যক্তি এরা। শেষ সময়, তোমাদের সুযোগ নেবে, তোমরাও নিচ্ছ না। আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ ঘানি। এবারের ছবি, চতুর্থ ছবি তোমাদের জন্য। কে এই ব্যক্তি? ইনি আমাদের দেশি গলফ খেলোয়াড়। সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
মাকসুদ আলম।
হলো না, সিদ্দিকুর রহমান। শেষ ছবি, কি সুন্দর ফুলে ছাওয়া গাছ,
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া। ইয়েস, সঠিক উত্তর কৃষ্ণচূড়া। ধল সরকারি প্রাথমিক বিদ্যালয় তারা তাদের জন্য নির্ধারিত 5টি ছবি থেকে 3টিকে রাইটলি আইডেন্টিফাই করতে পেরেছে। অপরদিকে Mirpur Cantt Public School and College পেরেছে 2টি ছবিকে শনাক্ত করতে। শুরু করছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন-২ সেমিফাইনালের সর্বশেষ রাউন্ড, আমার জগৎ। আমার জগতের বিষয়গুলো আমি বলছি, তোমরা সিলেক্ট করবে। কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামিক জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ থেকে প্রথম প্রশ্ন, 60 গম্বুজ মসজিদকে ইউনেস্কো কবে বিশ্ব ঐতিহ্যের অংশ করে নেয়?
2000।
হ্যাঁ,
2000।
1985 সালে।
আবার বলো।
1985 সালে।
ইয়েস, 1985 সালে। Very good, well answered. World heritage site হিসেবে তারা ইনক্লুড করে নেয়। দ্বিতীয় প্রশ্ন, আগুন মুখ কিসের নাম?
নেত্রকোনা জেলার গলাচিপা উপজেলায় পাঁচ নদীর মিলনস্থল।
নেত্রকোনায়? এটা বড় ভুল।
সময় খুব কম আছে, চেষ্টা বলুন না তো, সময়ও শেষ।
নরসিংদী, সুনামগঞ্জ,
তোমরা সুযোগ নেবে?
পটুয়াখালীর গলাচিপা উপজেলায় পাঁচ নদীর মিলনস্থল।
Right answer. ভুলটা ছিল শুধুমাত্র পটুয়াখালী জেলা। আমরা দেখলাম যে এই পয়েন্টে এসে ভাগ বসিয়ে দিয়েছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বড় একটা অ্যাডভান্টেজ তারা পেয়ে গেল এখানে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে। ইরাবতী, মেকং, মেনাম, সাঙ্গু, এখানে কোনটি বাংলাদেশের নদী?
সাঙ্গু,
ইরাবতী, মেকং, মেনাম, সাঙ্গু।
সাঙ্গু।
সাঙ্গু বাংলাদেশের নদী মনে হয় নামে?
জি।
কোথায় বলতে পারো?
জি না।
বাংলাদেশে। এটাই ছিল প্রশ্ন, আমি উত্তর সঠিক পেয়েছি, বান্দরবান। এটাই সঠিক উত্তর, সাঙ্গু বাংলাদেশের নদী, বান্দরবান দিয়ে গিয়েছে আর কি। তোমাদের জন্য তোমাদের জগৎ, আমার দেশ বাংলাদেশ থেকে চতুর্থ প্রশ্ন, মানি অর্ডার আমাদের একসময় বহুল ব্যবহৃত একটা সার্ভিস, কি ছিল সেটা? কোন ডিপার্টমেন্টের সার্ভিস ছিল? কি করা হতো এই মানি অর্ডার দিয়ে?
পোস্টাল ডিপার্টমেন্টের সার্ভিস ছিল টাকা পাঠানোর জন্য।
হ্যাঁ, টাকা পাঠানোর জন্য পোস্টাল ডিপার্টমেন্টের একটা সার্ভিস ছিল। Yes, right answer. সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো, পাঁচটি ব্যাংকের নাম বলো।
Sonali bank, Rupali bank, Janata bank, Agrani bank, Bangladesh development bank.
হুম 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 Agrani bank. Yes, সঠিক উত্তর, পূর্ণাঙ্গ উত্তর পেয়েছি। Mirpur cantonment public school and college তারা তাদের জগতে একটি প্রশ্নে হোঁচট খেয়েছে, কিন্তু আনফর্চুনেটলি এখানে আবার ভাগ বসিয়ে দিয়েছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এছাড়া তারা চমৎকার করেছে। এ অবস্থায় যাচ্ছি একই রকম লড়াইয়ের প্রত্যাশায় ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। তোমাদের জন্য তোমাদের পছন্দের বিষয়গুলো, তোমাদেরও বাংলাদেশ,
স্যার আমাদের বাংলাদেশ।
জি।
জি।
তারা সিলেক্ট করে নিয়েছে তাদের প্রিয় বিষয় আমার দেশ বাংলাদেশ। অতএব সরাসরি যাচ্ছি প্রশ্নে। গরান, গেওয়া, ধুন্দুল, গোলপাতা, এর মধ্যে কাঠ পেন্সিল তৈরি হয় কোনটা দিয়ে?
ধুন্দুল।
দুন্দুল।
আবার বলো,
ধুন্দুল।
দুন্দুল।
বলার সঙ্গে সঙ্গে উত্তর, একটু সময় নিলে না?
জি না।
ইয়েস, সঠিক উত্তর ধুন্দুল। দ্বিতীয় প্রশ্ন, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি?
যশোর, 5 ডিসেম্বর 1971।
যশোর। 5
ও বাবা, আমি জেলার নাম চেয়েছি, তারা একদম সাল তারিখ সব বলে দিচ্ছে। ইয়েস, সঠিক উত্তর যশোর জেলা। 1971-এর 5 ডিসেম্বর, মানে
জি।
জি জি।
11 দিন আগে এটা স্বাধীন হয়ে যায়। Very good. তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, জব্বারের বলি খেলা কোন এলাকার ঐতিহ্য?
চট্টগ্রাম।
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 জি।
জি।
ইয়েস, আমি উত্তরটি পেয়েছি, সঠিক উত্তর। জব্বারের বলি খেলা হচ্ছে এক ধরনের রেসলিং। চতুর্থ প্রশ্ন, বাংলাদেশের তৈরি ল্যাপটপ দোয়েল বাজারে আসে কবে?
11 অক্টোবর 2011।
আবার বলবে কি?
11 অক্টোবর 2011।
11ই অক্টোবর 2011 সন তারিখ মনে রাখা একটু কঠিন, কিন্তু এরা দেখছি সব একদম মনে রেখেছে। ধন্যবাদ, সঠিক উত্তর। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্নের সন্ধানে আছি। আমাদের বীরশ্রেষ্ঠ বৈমানিক মতিউর রহমান পাকিস্তান বিমান বাহিনীতে যখন মুক্তিযুদ্ধ চলে তখন ট্রেনারের কাজ করতেন। তিনি যেদিন বিমান ছিনতাই করে বাংলাদেশে আসেন, একটি ট্রেনিংয়ে যাচ্ছিলেন, তার সেই ট্রেইনির মানে শিক্ষার্থীর নাম কি ছিল?
রশিদ মিনহাজ।
রশিদ মিনাজ।
ইয়েস, ঠিক বলেছে, রাইট অ্যান্সার। অত্যন্ত চমৎকার একটা লড়াই দেখলাম Mirpur cantonment public school and college এবং ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে। রেজাল্ট আসার পর দেখতে পাচ্ছি ম্যাচটি টাই হয়েছে, উভয়ই সমানে সমানে লড়েছে। অতএব দর্শক, প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী আমাদেরকে এখন টাই ব্রেকারে যেতে হচ্ছে। তোমাদের জন্য টাই ব্রেকারের প্রথম প্রশ্ন, ইরানের পার্লামেন্টের নাম কি? ইরান এশিয়ান একটি দেশ।
সুরা।
নিতে পারছি না, চেষ্টা করো। ইরানের পার্লামেন্টের নাম। সময় এখনো কিছুটা বাকি আছে। সময় শেষ। তোমরা কি সুযোগ নেবে?
মজলিস।
মাজলিস, ইয়েস, রাইট অ্যান্সার। আমরা দেখলাম দর্শক, এই একটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে এগিয়ে গেল ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাই আজকের এই সেমিফাইনালের মঞ্চ থেকে ফাইনালের মঞ্চে উঠে গেছে ধল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট বন্ধুরা। তোমাদের জন্য অভিনন্দন, দেখা হবে ফাইনালের মঞ্চে। অপর semifinalist Mirpur Cantt public school and college চমৎকার লড়েছে। আমাদের এই প্রতিযোগীদের জন্য রয়েছে অনেক অনেক পুরস্কার। যে হচ্ছে জিনিয়াস কিডস সিজন 2 এর চ্যাম্পিয়ন, তারা পাচ্ছে নগদ 1 লক্ষ টাকা। রানার আপ পাচ্ছে 50,000 টাকা। থার্ড এবং ফোর্থ স্থান দখলকারী পাবে 25,000 টাকা করে এবং পঞ্চম থেকে অষ্টম স্থান অধিকারকারী অর্থাৎ কোয়ার্টার ফাইনালে উঠে আসা প্রত্যেকটি টিম 10,000 টাকা করে পাবে। সঙ্গে থাকছে আকিজ প্লাস্টিক্স এবং kids creation টিভির সৌজন্যে গিফট হ্যাম্পার, সার্টিফিকেট এবং ক্রেস্ট।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
ফাইনালের মঞ্চে তাদেরকে এই পুরস্কারগুলো দেওয়া হবে। সবাইকে অভিনন্দন, অভিনন্দন।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
দর্শক, দুর্দান্ত লড়াই শেষে শেষ করছি আজকের এপিসোড, এই সেকেন্ড সেমিফাইনাল। আপনারা আমাদের সঙ্গে আছেন, থাকবেন এবং দেখতে থাকুন আকিজ প্লাস্টিক্স নিবেদিত kids creation টিভির আয়োজনে জিনিয়াস কিডস সিজন 2 এর প্রতিযোগিতা।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
দেখা হবে ফাইনালে আবারও।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
Powered by Islami bank Bangladesh PLC, co sponsor Infinity Richman Lubnan এবং দি ইবনে সিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।